নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে বাংলা শিক্ষা পোর্টালে একদম মোবাইলের মাধ্যমে কিভাবে স্টুডেন্ট এন্ট্রি, একদম নতুন অ্যাডমিশন যারা হয়েছে তাদের এন্ট্রিগুলো করবেন মোবাইলের মাধ্যমে খুব সহজেই, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলে যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেন। দেখুন, আমি একদম বাংলা শিক্ষা পোর্টালেই আছি, আমি একদম লগ ইনে চলে যাব। যেহেতু আমার স্কুলটা লগ ইন হয়ে আছে তাই লগ ইন চলে এসেছে। একদম আমরা যেখানে এন্ট্রি করব একটু বড় করে নিচ্ছি। দেখুন, স্টুডেন্ট এন্ট্রি অ্যান্ড আপডেট, আমি একদম এখানে চলে যাব, স্টুডেন্ট এন্ট্রি, তারপরে প্রথম যে অপশানটা সেটা আমি সিলেক্ট করব। দেখুন, একদম এইভাবে টোটাল তথ্যটা চলে আসবে। আমরা একদম মোবাইলের মাধ্যমে একদম মোবাইলে খুব সহজে এন্ট্রি করবো, কারণ বেশিরভাগ স্কুলেই কিন্তু এটা নেই, মোবাইলের মাধ্যমেই সব কাজকর্ম করেন। একদম আমি একদম স্ক্রিনটা একটু বড় করে নিলাম, বড় করে নিয়ে একদম প্রথম যে অপশান একদম স্টুডেন্ট নাম, আমি তো একদম স্টুডেন্ট নাম দিয়ে দেবো। আমার একদম একটা প্রথম নাম দিয়ে দিচ্ছি। দেখুন, একদম আমি জেন্ডার দিলাম, date of birth একটু বড় করে নিলাম, বড় করে নিয়ে একদম 25-এ এখানে ক্লিক করলে আমি এখানে অ্যারো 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 করে এইভাবে ক্লিক করলে আমি একদম 19-এ চলে যাব প্রথমেই। দেখুন, 19-এ গিয়ে একদম আমি মাস এবং তার ডেটটা সিলেক্ট করে নিলাম, তাহলে ও চলে এসেছে। মায়ের নাম, প্রথমে মায়ের নামটা দিতে হবে, মায়ের নামটা আমি এখানে দিয়ে দিলাম। এরপরে বাবার নাম, গার্জেন নামে আরেকবার দিয়ে দেবো বাবার নামটা। আধার নাম্বার অফ চাইল্ড, অর্থাৎ এখানে স্টুডেন্টের যদি আধার হয়ে থাকে তাহলে আপনি দেবেন, এটা ম্যান্ডেটরি কিছু নয়, কিন্তু যেহেতু আমার কাছে এখন অ্যাভেলেবেল স্টুডেন্টের আধার, তাই আমি এটা দিয়ে দিচ্ছি। এবার আধারে ওই নামটা আমি একবার দিয়ে দেবো। মাদার টাং অবশ্যই বাংলা হবে। সোশ্যাল ক্যাটাগরি এখানে এসসি, রিলিজিয়ন এখানে হিন্দু, বিপিএল নো করবো আমি, ইডাব্লিউএস এটা আমি একদম নো করে দেবো, সিডাব্লিউএস নো করে দেবো, ন্যাশনালিটি আমি ইন্ডিয়ান করে দেবো, is the child identify out of school no করে দেবো। এটা বার্থ রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশনে আমি লাস্ট 6 ডিজিটটা আমি দিয়ে দেবো। এরপরে বাকিগুলো blood group, identification mark, health ID, এগুলো ম্যান্ডেটরি কিছু নয়, এখন আমি দিচ্ছি না। ফাদার দিয়ে দিলাম একদম গার্জিয়ান হিসাবে, অ্যানুয়াল ইনকাম প্রথমটা দিলাম, হাইট এটা অ্যাপ্রক্স দিয়ে দিলাম 103 সেন্টিমিটার, ওয়েটটাও মোটামুটি 17 কিলো দিয়ে দিলাম, গার্জিয়ান নেম বিলো গ্র্যাজুয়েট করে দিলাম। অ্যাডমিশন নাম্বার, যেটা আমার প্রথম অ্যাডমিশন তাই আমি এটা প্রথম দিলাম অ্যাডমিশন নাম্বারটা, ডেট অফ 2 তারিখে ভর্তি হয়েছে, আমি 2 তারিখে দিলাম।
স্ট্যাটাস অফ প্রিভিয়াস ইয়ার, এটা আমি একদম অঙ্গনওয়াড়ি থেকে এসেছে দিলাম। প্রেজেন্ট ক্লাস পিপিতে ভর্তি হয়েছে, একাডেমিক ইয়ার 25, রোল নম্বর যেহেতু এখানে 1, আমি 1 দিলাম। মিডিয়াম একদম Bengali, admission time first time admission, facility এটা জাস্ট আমি ইয়েস করব, বাকিগুলো সব এখন নো হবে। শুধুমাত্র ফ্রি টেক্সট বুকসটা পেয়েছে, ইয়েস করলাম। এক্সারসাইজ বুকটাও নো করলাম, স্কলারশিপ এখন নো করব সবটাই, বাকিগুলো আমি একদম নো করব। শুধু getting free education as per RTE Act এইটা আমি ইয়েস করব, বাকিগুলো not applicable এবং নো করে দেবো। দেখুন, did the student undertake any vocational course, এটাও আমি নো করব। এবার আমি একদম অ্যাড্রেসে চলে যাব। প্রথম অ্যাড্রেসের জায়গায় আমি আমার কপি পেস্ট করে দেবো, একদম দেওয়াই আছে। জেলাটা আমি সিলেক্ট করে নেবো, ব্লকটা সিলেক্ট করে নেবো ড্রপ ডাউন থেকে, বাকিগুলো পঞ্চায়েতটা আবার আমি পেস্ট করে দেবো, পোস্ট অফিসটাও পেস্ট করে দিলাম যেহেতু কপি করা আছে সেম। আমার পিন নাম্বারটা আমি দিয়ে দেবো এখান থেকে। মোবাইল নাম্বারটা স্টুডেন্টের গার্জেন অর্থাৎ বাবার মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে same address, same as student address করে দিলাম, আর কিছু করার নাই। একদম আমি এখানে photo upload student photo আমি দেখিয়ে দিচ্ছি আরেকবার, upload student photo, just choose file করবো। আমি অলরেডি সব করেই রেখেছি, এক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই। এরপরে আমি সেভ ডিটেল, কীভাবে ফটো আপনি রিসাইজ করবেন আমার পরের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখুন এইভাবে একদম student added successfully and the unique code is একদম দিয়ে দিয়েছে। একদম আমি স্টুডেন্ট ইনফরমেশনে গিয়ে স্টুডেন্ট লিস্ট ভিউতে গিয়ে কিন্তু আপনি দেখে নিতে পারবেন একদম প্রথম স্টুডেন্ট যেটা জয়শ্রী, সেটা কিন্তু চলে এসেছে। যাক, এইভাবে কিন্তু আপনারা মোবাইলেই খুব সহজে তাড়াতাড়ি একদম স্টুডেন্ট এন্ট্রিটা করে নিতে পারবেন। যাক, ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম, ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।